সবাইকে আমার নমস্কার। আমার নিশা মিউজিক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমার গানের টিউটোরিয়াল ক্লাসে একটা নতুন জিনিস তোমাদের শেখাবো। তোমরা হয়তো সবাই একটু অবাক হচ্ছ যে আজকে হারমোনিয়াম নেই কেন, তার বদলে একটা খাতা দেখতে পাচ্ছ এবং খাতায় কিছু লেখা আছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো হ্যাঁ, আজকে আমি গান তো আমরা শিখবই, কিন্তু তার সাথে গান শেখার আগে আমাদের একটু তাল সম্পর্কে ধারণা করে নিতে হবে। তাল না শিখলে কিন্তু আমরা গানটাকে তবলার সাথে কিছুতেই গাইতে পারবো না। এবং প্রথমে আমরা যে গান ছোট ছোট যে রাগগুলো স্টার্ট করব, বেসিক কিছু রাগ আছে, যেমন ইমন, ভূপালি, ভৈরব, ভৈরবী, খাম্বা, যেরকম ছোট ছোট প্রচুর রাগ আছে, সুন্দর সুন্দর রাগ, যেগুলো শিখবো। এবং সেই রাগের বন্দিশগুলো কিন্তু তিন তাল বা ত্রিতালে আমরা প্রাথমিকভাবে প্রাথমিক পর্যায়ে শিখব। তো সেই জন্য তিন তাল বা ত্রিতালটা ঠিক কেমন সেটা আমরা একটু ধারণা আজকে করে নেব। তো ত্রিতাল বা অনেকে সেটাকে বলে তিন তাল, এটা হচ্ছে ষোলোটা মাত্রা আছে। যেমন ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন না, তেটে ধিন ধিন ধা, আবার ধায় ফিরে আসছি। তাহলে এইভাবে এটা ষোলোটা মাত্রা হচ্ছে। দেখো তোমরা এখানে লিখেছি ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন না, তেটে ধিন ধিন ধা ধা। এখন এখানেতে দেখো তোমরা এই যে তালগুলো আমি ওয়ান টু থ্রি ফোর করে মাথায় লিখেছি, এগুলো হচ্ছে মাত্রার সংখ্যাগুলো লেখা আছে। কিন্তু এই যে প্রথমে যে এক নম্বর মাত্রার নিচে দেখো একটা গুণ চিহ্নর মতো একটা আছে, তো এই গুণ চিহ্নটাকে বলা হয় সোম। অনেকে এটাকে যোগ, যোগের আকারেও লেখে। যোগ বা গুণ চিহ্ন যদি থাকে তার মানে সেটাকে বলা হবে সম, দন্তের স ম সম। সম মানে হচ্ছে তালের প্রথম মাত্রাকেই বলা হয় সোম। তারপরে দেখো আবার এই চারটে মাত্রা পরে পাঁচ নম্বর মাত্রার তলায় আবার একটা দুই দেখতে পাচ্ছ তোমরা। দুই মানে হচ্ছে এখানে দু নম্বর তালিটা পড়বে। তালি তো দেবো আমরা, সেটা আমি পরবর্তী ক্ষেত্রে দেখাচ্ছি যে কিভাবে আমরা তালটাকে হাতে তালি দিয়ে বলবো। তারপরে দেখো ন মাত্রায় আছে একটা শূন্য, শূন্য মানে খালি, অর্থাৎ এখানে আমরা কোনো তালি দেব না। আর তারপরে আছে আবার তেরো নম্বর মাত্রায় আছে তেটে, তেটের তলায় লেখা আছে তিন, তিন মানে তিন নম্বর তালিটা এখানে পড়বে। আবার দেখো এখানে আমরা সমে ফিরে আসছি। তাহলে এর তালি হচ্ছে তিনটি আর খালি হচ্ছে একটি। তো আমরা তাহলে ত্রিতাল সম্পর্কে একটা ধারণা করলাম কি, যে তিন তাল হচ্ছে ষোলো মাত্রা, যাতে তিনটে তালি থাকবে এক মাত্রায়, পাঁচ মাত্রায় আর তেরো মাত্রায়, আর ন মাত্রায় থাকবে একটা খালি।
এই যে দেখছো এরম লম্বা লম্বা করে একটা করে দাগ আমি টেনে টেনে চারটে চারটে করে ভাগ করেছি। এই এক একটা তালের এই যে এই এক একটা ভাগ, এই ভাগগুলোকে বলা হয় কি বিভাগ। তাহলে এখানে কটা বিভাগ পাচ্ছি আমরা? একটা বিভাগ, দুটো বিভাগ, তিনটে বিভাগ আর চারটে বিভাগ। তো এই চারটে বিভাগে আবার তালটার একটা ছন্দও আমরা কিভাবে পাচ্ছি দেখো, প্রত্যেকটা বিভাগে চারটে করে মাত্রা আমরা ভাগ করে নিয়েছি। দেখো এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। তো এইটা হচ্ছে তালের ছন্দ। তাহলে আমরা কি বলবো, তিন তালের বিভাগ হচ্ছে চারটি, কিন্তু ছন্দ আমরা বলবো কি চার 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 ছন্দ। আমরা কখনোই বলবো না যে চার চার ছন্দ। চার চার ছন্দ যদি বলি সেটা আবার অন্যরকম একটা তাল আমরা বুঝবো, কিন্তু আমরা এটাতে বলবো যে চার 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 ছন্দ। তাহলে এখন আমরা তিন তালের বোলটাকে কিভাবে খাতায় লেখে সেটাকে আমরা জানলাম। এটাকে তোমরা সুন্দরভাবে খাতায় লিখবে এবং মুখস্থ করবে। এখন আমি দেখাবো যে তবলায় তিন তালটা বাজালে সেটা কেমন শুনতে লাগে। আমি আবারও বলছি, গান শিখতে গেলে কিন্তু গান শেখার সাথে সাথে তালটাকে অবশ্যই শিখতে হবে, না হলে কিন্তু গান গাওয়া খুব মুশকিল হয়ে যাবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। এখন আমি এবার দেখাবো যে ত্রিতাল তবলায় কিভাবে মানে বাজালে সেটা কীরকম শুনতে লাগে বা ফিঙ্গারিংগুলো ঠিক কীরমভাবে হয়। তো এখন তাহলে শুরু করছি ত্রিতাল। তো এইভাবে বাজনাটা যাচ্ছে। এই বাজনার সাথে সাথে আমি ত্রিতালের বোলগুলো বলতে বলতে যাব, যাতে তোমরা বুঝতে পারো যে কোনখানের বাজনাটা কেমনভাবে হচ্ছে। একটু লক্ষ্য করো। ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন না, তে টে ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন না, তে টে ধিন ধিন ধা ধা। এবারে একটু আমার স্যার বাজাচ্ছেন তবলাটা, তো আমি আমার স্যারকে একটু বলেছি যে হাতে যদি উনি একটু দেখিয়ে দেন তালি দিয়ে যে কেমনভাবে ত্রিতালটা করা যাচ্ছে। একটু হাতে তালি দিয়ে একটুখানি দেখিয়ে দেন, হাত দুটো দিয়ে একটুখানি।
ঠিক আছে। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তে টে ধিন ধিন ধা ধা।
তাহলে এইভাবে আমরা ত্রিতালটাকে প্র্যাকটিস করব।